আজকে দার্জিলিংয়ের তৃতীয় দিন। চলো বন্ধুরা, বেরিয়ে পড়লাম আবার একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, আমাদের কিন্তু আজকে সারাদিনের চারটে স্পট দেখানোর কথা ছিল।
চৈতন্য কেলা চৈতন্য, চলো
লাগাবো তো
চলো,
কোন দোকানটায়?
ওই তো, ওই তো। আরে আসো।
দুটো স্পট ঘোরা হয়েছে আর দুটো স্পট ঘোরা হয়নি। তার আগে ড্রাইভার দাদা বলল তোমরা কিছু খেয়ে নাও, কারণ ঘুরতে ঘুরতে অনেকটাই সন্ধ্যা হয়ে যাবে, খাওয়া কিন্তু হবে না। আমি কিন্তু খেলাম না। ওরা কে কী খাবে সব জিজ্ঞেস করতে গেছি। হ্যাঁ, ওখানে কিন্তু বেশি চাইনিজটা বেশি সুন্দর। হ্যাঁ, আমি কিন্তু এর আগেরবারে এসে প্রচুর মোমো খেয়েছিলাম, কিন্তু এবারে আমি একবারও মোমো খাইনি, কারণ হচ্ছে আমার শরীরটা খুব খারাপ। যখনই গাড়িতে উঠি একদম বমি ছাড়া কোনো কথা নেই, পাঁচ দশ মিনিট অন্তর অন্তর সেই অবস্থায় কিন্তু ঘুরছি। যখনই গাড়িতে উঠি একদম পুরো ঘুমিয়ে পড়ছি, আবার যখন উঠে পড়ছি একদম চাঙ্গা। বলো না, এখানে খাবারের দাম বিশাল। চাউমিন নাকি একশো কুড়ি টাকা প্লেট। দাদাভাই যেটা খেলো না, ওটা মূলো ভাজা, ডাল, মাংস আছে, ফুলকপির তরকারি আর পাঁপড় ভাজা। হ্যাঁ, দুশো টাকা। দেখো ওনারা খেলো, খাওয়া দাওয়ার পরে আমি তো গাড়িতেই উঠে পড়লাম, কিন্তু আমাকে অনেক করে বলেছিল যে খেতে, না আমি খাইনি। হ্যাঁ, একটা কুরকুরির দাম নাকি কুড়ি টাকা। যাই পার হোক, দুটো কুরকুরি নিয়ে নিয়েছিলাম। চলে এলাম টি বাগানে। একদম সুন্দর। এসে দেখো আমার না বাড়ি যেতে আর ইচ্ছেই করছে না। আমি যে কিছু খাইনি সেটা মাথা থেকে আমার বেরিয়েই গেছে। যাই পার হোক, এইসব দেখে আমার আর ভালো লাগছে না, কখন ড্রেসটা পরবো চিন্তাধারা করছিলাম। তোমার দাদাভাই বললো তোমরা পরো। বাবলা কেন পরবে, বাবলা তো সরেই গেছে, পরবে না বলে। আমি আর দোয়েল তো পরেই নিলাম। তোমার দাদাভাইকে অনেকটা রিকোয়েস্ট করাতে বেচারিও পরলো। হ্যাঁ, আজকে যে কথাটা যুক্ত করছি, আজকে কিন্তু পঁচিশে ডিসেম্বর। আর জানি না এই ভিডিওটা ছাড়ার পরে হয়তো যখনই আমি হয়তো দেখবো তখনই কিন্তু মনে থাকবে যে আমি দার্জিলিংয়ে ছিলাম পঁচিশে ডিসেম্বরে। আর চলো বন্ধুরা, এই যে আমি আর দোয়েল রেডি হয়ে গেছি। তোমার দাদাভাইকে পুরো এই দেশের লোক লাগছে, মানে দার্জিলিংয়ের লোক লাগছে। দেখো তোমরা একটু পরে দেখাচ্ছি। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানাতে বলো না। আর দার্জিলিংয়ের ভিডিওগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবে। আর চলো বন্ধুরা, এখন ড্রেস ট্রেস তো পরা হয়ে গেছে। আর আমি যে ব্লগ করছি ওনারা খুব খুশি, আমাকে বলছে বৌদি ভালো করে ব্লগ করো, ওনারা হিন্দিতে বলছে, আমি সেটা তোমাদেরকে বাংলায় জানিয়ে দিলাম। চলো এবার আমরা বেরিয়ে পড়ি। বাবলাকে অনেক রিকোয়েস্ট করাতে বাবলা বললো আমি ক্যামেরাম্যান, আমি কিন্তু কোনো ড্রেস পরবো না।
গাইস কিন্তু সেরেছি, দেখো চিনতে পারছো আমাদেরকে? আর ওই দেখো তোমার দাদা ভাই আর দোয়েল তো দেখতে পাচ্ছ একদম উপরে উঠে যাচ্ছে। আর চলো এখন উপরে যাচ্ছি, আর কি করবো দেখতে পাবে তোমরা। আরে যাই পারি তাই করি। চলে আসো চলে আসো। ও বাবা, এক্ষুনি গেছিলাম ডিগবাজি খেয়ে, গাড়িতে বমি করছি আর উঠলে চাঙ্গা হয়ে যাচ্ছি, একদম নতুন সিস্টেম। একে এই দেশের লোক লাগছে তো বলো।
রেখে দিয়ে যাবো এখানে।
দে দে মাথা।
চলো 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 চলো।
মাথা লাগছে সে।
বাবলা সাজে নে, এর আগেবার বাবলা ছবি তুলেছিল, সবাই ওকে ইয়ং মেয়েরা নাকি কমেন্ট করেছে বাজে বাজে, ওই জন্য ছবি তুলে নেয়।
এখান দিয়ে ঘুরে যাবো, ওখান দিয়ে যেতে হবে।
তোরা অনেকগুলো রিলস করি, জানি না তোমাদের ভালো লাগবে কিনা, কিন্তু এবার আমাদের আর একটা স্পটে যেতে হবে। ড্রাইভার দাদা বড্ড ছটপট করছে, আর দাঁড়ানো যাবে না, ঠিক আছে? আর চলো আবার পরে দেখাচ্ছি তোমাদেরকে। আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবে, জানি না ভালো কি মন্দ সব তোমাদের উপরে। বলো দোয়েল কেমন আছো বলো?
আমি অনেক ভালো আছি, এই ড্রেসটা পরে অনেক ভালো লাগছে।
চলো, ড্রেস খুলতে ইচ্ছে করছে না? না
না সত্যি বলছি না, মনে হচ্ছে আরেকটু ভিডিও বানাই।
এ বাবলা তুই ড্রেস, আমাদের বাবলা একটাও বাবলা ড্রেসটা পরে নে, ও জোর করাতে বলে এখানে পালিয়ে যাবো। ছবি তুল বল, তুই কি জিনিস পরিনি বল ওকে, বল।
ও কি ঝাপটাবে?
আগেবারে তুলেছিলিস ছবি তুলেছিলিস, তোর সবাই কি বলেছে
যেন অনাথ খেতে পাইনি।
ওমা এই গানটা বাজলে তোমাকে আজকে বলতে
ওকে? ওই কারণে সে আর ছবি তোলে নে। ওকে সবাই ছবি তুলে এরকম বলেছে বলে আর ছবি তোলে নে এবারে, জানো?
না সত্যি আর খুব রোগা রোগা লাগছিল, এমনি রোগা আরো গুলো পড়লে রোগা হয়ে যায়।
ওই জন্য ছবি তুলিস নি। দেখো দেখো, চলো ড্রেসটা আবার খুলে দিতে হবে, বেশ সুন্দর লাগছিল। হুম, এই যে সব ড্রেসটা খুলতে হবে বল।
কালকে আবার
চলো ড্রেসটা খুলেই দিই, আবার আমাদের ড্রেস চলে আসবে।
আজকে যে চারটে স্পট দেখাচ্ছে না, তার মধ্যে কিন্তু এটা তিনটে স্পট হবে, আর কিন্তু সত্যি সুন্দর। মানে বলবো কি, আমি কিন্তু এর আগেরবারও ঘুরতে এসেছিলাম, এইসব জায়গায় আমার আসা হয়নি। হয়তো দার্জিলিংয়ে অনেক কিছুই দেখার আছে, হয়তো যেগুলো আমরা জানি না, কিন্তু সত্যিকারে এসে কিন্তু খুবই খুশি হয়েছি। আর চা বাগানটা তো ভীষণ সুন্দর, এক কথায় বলবো অসাম। আর হয়তো এর আগের বারে আসলে হয়তো আরও নতুন নতুন জায়গায় যেতে পারবো, কিন্তু আমরা তো জানি না। যখনই ড্রাইভার দাদারা বলে এখানে চলো, ওই জায়গাটা বেশ সুন্দর, তখন ওদেরকে কিন্তু একটু সাহস করে ওদের সঙ্গে যাওয়া উচিত। আর আমরা গেছিলাম বলেই কিন্তু এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতেই পাচ্ছি। চলো বন্ধুরা, আর একটা স্পটে চলে এলাম, আজকে চার নম্বর স্পট। আর এই স্পটটা কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু দুঃখের বিষয় আমি হাঁটতে পারছিলাম না।
গুফা নাকি যাই না,
মা আমরা অনেক উঁচুতে উঠেছি, অনেক উঁচুতে উঠে গেছি।
হ্যাঁ আর উপরে উঠতে পারবো না, হাত পা গুলো খুলে যাবে।
আমি আর বাবলা হাঁটতে পারছি না, কিন্তু বাপে যে ওই দেখো ডিরেকশন চলছে কোন দিকে কোন পাহাড়টা। হ্যাঁ বলছে সবাই ওখানে ওই পাহাড়টা নাকি গ্যাংটকের পাহাড়, আবার ওপাশটা নাকি সিকিমের পাহাড়। হয়তো জানি না, যে যেটা বলছে আমরা তো শুনছি, কিন্তু গ্যাংটকে আমরা গেছিলাম এর আগেও, কিন্তু এবার আমরা আর যাবো না। আমার গ্যাংটকটা খুব একটা পছন্দের জায়গা না।
একদম হাঁটি না, এতটা হাঁটছি আমার কষ্ট হচ্ছে এদিকে।
ওই যে গুহা, অতটা যেতে হবে।
না আমি যাবো না,
হ্যাঁ তবে এটা ওই তো দেখতে পাচ্ছিস না, হোয়াইট কালারের কাছে গেছে।
কোথায় গুহা?
ও দেখতে ওরকম লাগছে অনেকটা দূর, আমি যাবো।
হ্যাঁ তো অনেক দূর না।
অত উপরে ওঠা শক্তি নেই বাবা, ভাবছি প্রচুর শক্তি। যা আমরা ভাই বাবলা যাবি না?
মাথা খারাপ।
বাবলা হচ্ছে কুড়ে দেখে একটা চকলেট খায় দে।
আমি সরকারি খুলিনি কালকের থেকে, আমি গুহায় উপড়ে যাবো।
যাদের ঝুঁক তারা চলে গেছে। যাও ছবি, আয় ছবি তুলে আনবি।
কেমন কষ্ট হচ্ছে বলো?
হাই গাইস, উঠতে দম খিচে যাচ্ছে, উঠতে পারছি না। কতটা নিচ থেকে দেখো ঘুরে আসতেছি, দেখো।
কত বড় পাথর, গুহাতে তো ঢোকা যায়, এটা তো গুহাই না তাহলে।
আরে না, আমি মারা গুহা।
বেকার বেকার এতটা হাঁটলাম, বেকার, অনেক কষ্ট হয়েছে উঠতে, বসে বসে নামতে হচ্ছে।
তুই ব্যাগটা নিয়ে এসেছিস কেন?
মা বললো ব্যাগ হচ্ছে কি রাখতে না গাড়িতে।
এবার আমরা আমাদের বাড়ির মানে হোটেলের উদ্দেশ্যে রওনা দিতে হবে বলো।
হুম,
চলো, ঠান্ডা পড়েছে বলো।
হ্যাঁ,
আজকে আজকে আর নিজে বেরোবে না, নেই শেষ।
ঠান্ডা পড়েছে।
না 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 বেরো গিয়ে ওখানে রুমে যাই,
রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে বেরোবো, কেন এখন দেখে
আবার রেস্ট নিয়ে বেরোবে, তাহলে বেরোতে হবে।
না ড্রেস নিয়ে বেরোবো, এখানে বেরিয়ে যাবো।
না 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 এই ড্রেসে একদমই না।
এই ড্রেসে একদমই না, এত আমরা জামা কি এমনি এসেছি আমরা?
আমি চারটে টলি মাল নিয়ে এসেছি কেন, কম গালাগালি দেয়নি, চারটে টলি মাল নিয়ে এসেছি বলে।
বসে কোথায় আবার ঝগড়া আরম্ভ হয়ে যাবে, না বাবা ঝগড়া করার দরকার নেই, এখন যাই, ঘুরতে এসেছি ঘুরি। চলো গাড়িতে উঠে পড়েছি আর আমি একদম হাফ বয়েল হয়ে গেছি। এই ক্যামেরাটা করছিল বাবলা, আমি কিন্তু পরে দেখলাম যে ও আমাকে ক্যামেরাটা করে রেখেছিল, ভালোই করেছিল। গাড়ি তুললো না লোক কি সুন্দর গাড়ির মানে জানলা ধারে বসে এত সুন্দরভাবে ছবি তোলে, কিন্তু ওটি আর আমার আর হয় না গো, গাড়িতে উঠলেই আমি একদম ঝিমিয়ে যাই। এই জায়গাটা কিন্তু প্রথমে এসেছিলাম লামা পয়েন্ট, কি সুন্দর না জায়গাটা, ভীষণ সুন্দর। যারা যারা দার্জিলিংয়ে এসো অবশ্যই কিন্তু এই জায়গাটা একবার ঘুরে যেও, ভীষণ সুন্দর জায়গা। আমি কিন্তু ঘুমিয়েছিলাম, এই ক্যামেরাটা পুরো কিন্তু করেছিল বাবলা। এই তোমরা হয়তো এক্ষুনি বলে বসবে দার্জিলিংয়ে এসছো বৌদি টয় ট্রেন চড়োনি? না ভাই চড়িনি। এক একজনের নাকি হাজার টাকা, আর কয়লার ট্রেনটা হচ্ছে দেড় হাজার টাকা, ভাই সত্যি গায়ে লাগে, সেই জন্যে চড়িনি। কিন্তু আমরা রোপে চড়েছি, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে পরে পরে, কিন্তু এই মুহূর্তে তো না, পরে পরে অবশ্যই দেবো। এখন রুমে চলে এসেছি, সারাদিন পরে কিন্তু পেটে ভাত পড়েনি, প্রচুর খিদে পেয়েছি। দু একটা হোটেলে খুঁজেছিলাম যে ভাত আছে, বললো না, পাঁচটা ছটার সময় ভাত পাওয়া যায় না, আবার রাত্রেবেলা কি করবো। রুমে তো মুড়ি আছে, রুমে অনেক খাবারই নিয়ে এসেছিলাম কাকদ্বীপ থেকে। তোমার দাদাভাইকে বললাম তুমি চটপট চলে যাও, চপ আর পেঁয়াজি নিয়ে চলে এসো, চপ পেঁয়াজি হলে আমার কিছু লাগবে না। মুড়ি মাখিয়ে দিব্যি খেলাম। আর পরের ভিডিওটা ভীষণ সুন্দর হতে চলেছে, তোমরা অবশ্যই দেখতে থেকো।